আজ আমি আপনাদেরকে যেই গল্পটা বলবো সেটা আসলে একটা বাস্তব ঘটনা, যেটার ব্যাপারে হয়তো আপনারা সবাই শুনেছেন, যেটা কিনা আজ পর্যন্ত একটা রহস্যই রয়ে গেছে। বলিউডের ভেতরে আপনারা সুশান্ত সিং রাজপুত, শ্রীদেবী, জিয়া খান অনেকেই মারা যায়, যাদের ব্যাপারে আপনারা জানেন। কিন্তু আজকের যেই গল্পটা, এটা এই সবগুলো ব্যাপার ঘটে যাওয়ার অনেক আগের ঘটনা, যেটা বলিউডের সব থেকে হাই প্রোফাইল ডেথ কেস ছিল, যেটা আজ পর্যন্ত মিস্ট্রি হয়ে আছে, যেটা আজ পর্যন্ত রহস্যে ঘেরা। কেউই জানে না যে কি হয়েছিল আসলে। এটা সেই কেস ছিল যার পরে অনেক প্রশ্ন ওঠে বলিউডের ওপরে, বলিউডের আন্ডারওয়ার্ল্ডের সাথে যে রিলেশন রয়েছে সেটার উপরেও প্রশ্ন ওঠে। আর একটা সাসপেন্স তৈরি হয়ে যায় পুরো ইন্ডাস্ট্রির ভেতরে এই মৃত্যুর পরে। আর এই মৃত্যু ছিল মাত্র উনিশ বছর বয়সী দিব্যা ভারতীর, একজন খুবই তাড়াতাড়ি ফিল্ম ইন্ডাস্ট্রিতে উঠতে থাকা দমদার একজন তারকা নায়িকা বলিউডের। মাত্র ষোলো বছর বয়সে প্রথম সিনেমা জগতে পা রাখে, আঠারো বছর বয়সে চুপচাপ বিয়ে করে ফেলে, আর ঠিক মাত্র তার পরের বছরেই মাত্র উনিশ বছর বয়সে এক বছর পরেই রহস্যময়ভাবে দিব্যা ভারতীর মৃত্যু হয়ে যায়। এটা বলা হয়েছিল যে মুম্বাইতে ভার্সোভাতে তার ছতলায় যে একটা ফ্ল্যাট ছিল সেটার ব্যালকনি থেকে পড়ে যাওয়ার ফলে সে মারা যায়। কিন্তু তাহলে পরে এত প্রশ্ন কেন ওঠে? এই প্রশ্নটা কেন ওঠে যে এটা সুসাইড ছিল নাকি মার্ডার ছিল নাকি কোনো অ্যাক্সিডেন্টাল ডেথ ছিল? কি ছিল মৃত্যুর আসল রহস্য আর কি হয়েছিল আসলে সেদিন দিব্যা ভারতীর সাথে? এই সব জিনিস আজকে আপনাদেরকে জানাবো। এই যে বলা হয়ে থাকে এই ডেথ কেসই আন্ডারওয়ার্ল্ডের লিঙ্কের ব্যাপারে, আন্ডারওয়ার্ল্ড ডন dawood ibrahim এর ব্যাপারে, যে dawood ibrahim এর লিঙ্ক ছিল দিব্যা ভারতীর যে হাজবেন্ড ছিল সাজিদ নাদিয়াদওয়ালা তার সাথে। তো আসলে কি এমন কোনো অ্যাঙ্গেল আদৌ ছিল? দিব্যা ভারতী কি কিছু জানতো এইসবের ব্যাপারে, মানে সাজিদ আর দাউদের রিলেশনের ব্যাপারে, যেই কারণে তার মৃত্যু হয়? তো এই সমস্ত জিনিসের উপরে আজকে আলোচনা করা যাক, আর আপনাদেরকে বলবো যে আসল কারণটা কি ছিল আর কি হয়েছিল দিব্যা ভারতীর সাথে। তো শুরু করা যাক। মুম্বাইতে উনিশশো চুয়াত্তর সালে একজন insurance officer O P Bharti, Om Prakash Bharti আর তার ওয়াইফ মিতা ভারতীর ঘরে জন্ম হয় দিব্যা ভারতীর পঁচিশে ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে। বলা হয়ে থাকতো ছোটবেলা থেকেই সে খুব সুন্দর ছিল, অনেক দূর দূর পর্যন্ত চর্চা ছিল তার সৌন্দর্যের। বলা হয়ে থাকতো একদম রিয়েল লাইফ বারবি ডল ছিল, একদম বারবি ডলের মতোই দেখতে ছিল। নিজের স্কুল লাইফ থেকেই, অনেক ছোট থেকেই দিব্যা ভারতী মডেলিং জয়েন করে ফেলে। আর বলা হয়ে থাকতো যে স্কুলেও সে খুবই কম যেত, কারণ কি তার ছোটবেলা থেকেই ফোকাস ক্লিয়ার ছিল যে সে অ্যাক্টর হবে, এই ইন্ডাস্ট্রিতে আসবে। আর সাথে এই ডান্স, সিঙ্গিং, ক্লাসিক্যাল ডান্স এইসবও চালিয়ে যাচ্ছিল। তো এইসব কারণে স্কুলেও অতটা যাওয়া তো হতো না। তার মাও এটাই চাইতেন যে সে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসুক, সে bollywood জয়েন করুক, সিনেমা করুক, বড় অ্যাক্ট্রেস হোক, যেটা প্রত্যেকটা বাবা মায়ের স্বপ্ন থাকে যে তার ছেলে মেয়ে বড় কিছু করুক, নাম করুক। মাত্র ষোলো বছর বয়সে ক্লাস নাইনে একটা ভিডিও লাইব্রেরির ভেতরে সেই জায়গায় গোবিন্দার ভাই গোবিন্দা যে অ্যাক্টর, তার ভাই কীর্তি কুমারের নজর পড়ে একদিন দিব্যা ভারতীর ওপরে, আর তখনই সে ডিসাইড করে ফেলে যে তার সিনেমাতে দিব্যাকে সে নায়িকা হিসাবে নেবে। বলা হয়ে থাকতো সেই সময় শ্রীদেবীর একটা আলাদাই ক্রেজ ছিল বলিউডে, আর দিব্যা ভারতীকে সেই সময় শ্রীদেবীর মতনই নাকি লাগতো। বলা হয়ে থাকতো একদম হুবহু চোখ মুখের চাউনি ছিল তার। তো এখানে গোবিন্দার ভাই কীর্তি কুমারের যে আপকামিং সিনেমা ছিল রাধা কা সঙ্গম, সেখানেই সে গোবিন্দার সাথে দিব্যা ভারতীকে কাস্ট করতে চেয়েছিল। আর তার জন্য সে লাগাতার দিব্যার সাথে তার মার সাথে কথা বলতো এই সিনেমার ব্যাপারে, তার বাড়ি যেত, কথা বলতো, কিন্তু এই ডিলটা ঠিক হয় না। কিন্তু অলরেডি ইন্ডাস্ট্রিতে দিব্যা ভারতীর ব্যাপারে কথা হতো, কারণ কি সে মডেলিং করতো। তো মডেলিং ইন্ডাস্ট্রির সাথে bollywood ইন্ডাস্ট্রির তো একটা লিঙ্ক আছেই, পুরনো সম্পর্ক সবাই জানে। আর তাছাড়া এতখানি সুন্দর ছিল যে লোকে তাকে নিয়ে কথা বলতে বাধ্য হতো, তার ব্যাপারে যে কোনো জায়গায় কথা উঠতই। অনেকেই তাকে তাদের সিনেমায় কাজ করতে চাইতো, কিন্তু শুরুতে লাগাতার তিনবার এমন হয়েছে যে ফিল্ম জয়েন করতে করতে থেকে গেছে, কোনো না কোনো কারণে তারা দিব্যাকে নিতে পারেনি। যার মধ্যে নাম ছিল কীর্তি কুমার, তারপরে বনি কাপুর। বনি কাপুর একটা নতুন মুখ খুঁজছিল তার আপকামিং সিনেমা প্রেমের জন্য, তার জন্য সে চাইছিল দিব্যাকে কাজ করতে, কিন্তু এই রোলটা দিব্যা পায় না, আর রোলটা পেয়ে যায় তাব্বু সেই সময়ে। এরপরে আসে সুভাষ ঘাই। সুভাষ ঘাইয়ের এই যে সিনেমা ছিল সদাগর, তার জন্য সে দিব্যাকে কাজ করতে চাইছিল, কিন্তু সেখানেও কোনো কারণে ডিল হয় না। পরে গিয়ে এই রোলটা মনীষা কৈরালা পায়। এবার তিনবার লাগাতার যেহেতু রিজেকশন হয়ে গেছিল, তো দিব্যা ভারতীর মা মিতা ভারতী তাকে একটা ভ্যাকেশনে নিয়ে যায়, কারণ যাতে দিব্যা ভারতীর মধ্যে কোনো ডিপ্রেশন না চলে আসে। ভ্যাকেশনে তারা কাশ্মীরে যায়, আর কাশ্মীরে ট্যুর ছিল প্রায় আট থেকে দশ দিনের, কিন্তু এখান থেকে তারা তাদের ভ্যাকেশনটা অর্ধেক কাটিয়ে ফিরে যায়, কেন কি সেই সময়ের খুবই নাম করা চেনা জানা সাউথ ফিল্ম ইন্ডাস্ট্রির প্রডিউসার ডি রামা নাইডু, সে তাদের বাড়ি মুম্বাইতে আসতো দিব্যা ভারতীর সাথে কথা বলার জন্য। মানে সাউথ ইন্ডাস্ট্রি পর্যন্ত তার ক্রেজ ছিল, যেখানে সে এখনো পর্যন্ত একখানা সিনেমা করেনি। তো এখানে ডি রামানাইডু মুম্বাই আসে দিব্যার সাথে কথা বলতে, আর দিব্যা লাগাতার সিনেমা করতে চাইছিল। ষোলো বছর বয়স ছিল মাত্র তখন তার। তো যেহেতু বলিউডে দিব্যা চান্স পাচ্ছিল না, তাই সাউথ ইন্ডাস্ট্রি থেকে দিব্যা নিজের ফিল্ম ক্যারিয়ার শুরু করে। এখানে সাউথের সুপারস্টারের সাথে উনিশশো নব্বই সালে তার প্রথম যেই সিনেমা রিলিজ হয়, সাউথের সুপারস্টার ভেঙ্কটেশের সাথে তার প্রথম ফিল্ম আসে, যেটা নাম ছিল ববিলি রাজা। এটা তেলুগু সিনেমা ছিল। এই সিনেমাটা বলা হয়ে থাকে সাউথে বেশ ভালো চলে, ব্লকবাস্টার ছিল না কিন্তু ভালো চলে। কিন্তু এই সিনেমার থেকে বেশি চলে কথাবার্তা দিব্যা ভারতী আর তার সৌন্দর্যের চর্চা। আর এরপরে একের পর এক সাউথের সিনেমা অফার পায় দিব্যা। সাউথে মুভি করতে থাকার মাত্র দু বছরের মধ্যেই bollywood থেকে অফার আসা শুরু হয়। যখন সাউথে লোকে তার কাজ দেখে আর দেখে যে সে অ্যাক্টিংও খুব ভালো আর দেখতেও একদম শ্রীদেবীর মতো, তখন সাউথের লোকেরাও তাকে বেশ পছন্দ করে। দু বছর পরে bollywood থেকে অফার আসে, অফার আসে ডাইরেক্টর রাজীব রায়ের কাছ থেকে।
সে তাকে তার সিনেমা বিশ্ব আত্মার জন্য কাজ করতে চাইছিল দিব্যা ভারতীকে। এদের মধ্যে কথা হয় আর ডিল ফাইনাল হয়। আর এটা বলিউডের প্রথম সিনেমা ছিল দিব্যা ভারতীর, তাও কার সাথে? সানি দিওলের সাথে। আর সানি দিওল তখন অলরেডি একজন সুপারস্টার। এই সিনেমার জন্য সাইনিং অ্যামাউন্ট রাজীব রায় দিব্যা ভারতীকে পাঁচশো টাকা দিয়েছিল। এটার পরে দিব্যা ভারতী খুব খুশি ছিল, কারণ কি সে সব সময় থেকে বলিউডে কাজ করতে চাইছিল। এই সিনেমাটা রিলিজ হয়, কিন্তু সেরকম একটা চলে না, বলতে পারেন ফ্লপ ছিল। কিন্তু এই সিনেমার একটা গান যেটা কিনা সুপার ডুপার হিট এখনো, সেটা হলো সাত সমুন্দর পার। এই গানটায় যেই অ্যাক্ট্রেসটা রয়েছে সেই দিব্যা ভারতী। যারা চেনে না তাদের জন্য স্পেশালি বললাম। শ্রীদেবীর মতন দেখতে, বেশ চুলবুলি, কিউট আর খুব সুন্দর একটা নায়িকা। সাত সমুন্দর পার এই গানটা সুপারহিট হওয়ার পর থেকে দিব্যা ভারতীর ক্রেজ বলিউডে দেখার মতন ছিল। পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিতে দিব্যা ভারতীর চর্চা হতে থাকে। বলা হয়ে থাকে যে উনিশশো বিরানব্বই সালে সে বলিউডের একজন লিডিং মেন অ্যাক্ট্রেস হয়ে উঠেছিল মাত্র আঠারো বছর বয়সে। আর এই আঠারো বছর বয়সী নায়িকার উপরে বলা হয়ে থাকে সেই সময়ের বলিউডের তাবড় তাবড় নায়িকারাও হিংসা করত, জ্বলতো তারা তার ক্রেজ, তার স্টারডম দেখে। কেন কি বাকি সব অ্যাক্ট্রেসদের কাছ থেকে কাজ ফিরিয়ে নিয়ে দিব্যাকে সাইন করানো হচ্ছিল। এবার নব্বইয়ের দশকের এই যে সময়টা ছিল উনিশশো বিরানব্বই, উনিশশো তিরানব্বই, এই সময়টার এই দু বছরে দিব্যা ভারতী বলিউড ইন্ডাস্ট্রির সব থেকে বেশি হাইয়েস্ট পেড অ্যাক্ট্রেস ছিল। সব থেকে বেশি টাকা সে চার্জ করতো সিনেমার জন্য, আর বয়স ছিল মাত্র আঠেরো। আর এরপরে দিব্যা ভারতীর উনিশশো বিরানব্বই সালে তার প্রথম হিট সিনেমা রিলিজ হয়, বলতে পারেন তার জীবনের প্রথম সুপার ডুপার হিট সিনেমা, যেটা ছিল গোবিন্দার সাথে। সিনেমার নাম ছিল শোলা और শবনম। আর এখান থেকে দিব্যা ভারতীর জীবন নতুন মোড় নেয়। এখানে হয় এটা যে শোলা और শবনম ফিল্মের শুটিংয়ের সময়, যেটা মুম্বাইতে শুটিং চলছিল, সেই শুটিংয়ের সময় একজন অনেক বড় মাপের ডাইরেক্টর, প্রডিউসার, বেশ বড়সড় নাম সেই সময় ফিল্ম ইন্ডাস্ট্রি, এখন তো আরও বিগ নেম, সাজিদ নাদিয়াদওয়ালা। গোবিন্দা দিব্যা ভারতীর পরিচয় সাজিদ নাদিয়াদওয়ালার সাথে করায়। এবার এদের মধ্যে পরিচয় হওয়ার পর থেকে এদের মধ্যে বন্ধুত্ব বেশ ডিপ হয়, এমনকি কিছুদিনের মধ্যেই সেটা ভালোবাসাতে বদলে যায়। আর এরপরে দিব্যা সেটার ব্যাপারে তার মাকেও জানায়। দিব্যা বলে যে সে সাজিদকে বিয়ে করতে চায়, মানে উনিশশো বিরানব্বই সালে। আর তার মা বলে যে ঠিক আছে, এতে আমার কোনো রকম আপত্তি নেই। তো সে তার মাকে বলে যে আমরা হয়তো কিছুদিনের মধ্যে বিয়ে করব, তো তুমি উইটনেস হয়ে যাও। তখন তার মা বলে যে তোমার বাবাকে আগে জানাও, কেন কি এটা বলা হয়ে থাকতো যে দিব্যার যে বাবা ছিল ওপি ভারতী, মিস্টার ওম প্রকাশ ভারতী, সে শুরুতে সাজিদ নাদিয়াদওয়ালার সাথে দিব্যার বিয়ে দিতে রাজি ছিল না। এক তো দিব্যা মাত্র আঠেরোতে পড়বে পড়বে করছিল, আর সাজিদও দিব্যার চেয়ে বয়সে অনেকটাই বড় ছিল। আর তাছাড়া রিলিজনের ব্যাপার তো ছিলই, সে মুসলিম এ হিন্দু। তো এরপরে দিব্যা বলে যে আমি ওনাকে বলবো না, তুমি চলে এসো। কিন্তু দিব্যার মা বলে যে যদি তুমি তোমার বাবাকে না জানাও তাহলে পরে আমরাও যেতে পারবো না। তো সে তখন বলে যে ঠিক আছে, এটা তোমাদের ওপরে, যদি আসতে চাও তাহলে সেটাও তোমাদের ওপরে, আর যদি না আসতে চাও তাহলে সেটাও তোমাদের উপরে। এরপরে চুপচাপ দশই মে উনিশশো বিরানব্বই সালে, মানে নিজের জন্মদিনে তিন মাস পরে যখন সে আঠেরো বছরের হয়ে যায়, সে তখন সাজিদকে চুপচাপ বিয়ে করে ফেলে। আর ঠিক বিয়ের পরেই সে তার রিলিজিয়ন চেঞ্জ করে দিব্যা ভারতী থেকে হয়ে যায় সানা নাদিয়াদওয়ালা। এখানে তারপরে এরা নিজেদের বিয়ের ব্যাপারে নিজেদের বাড়ির লোকদেরকেও কিছু বলে না, আর না ইন্ডাস্ট্রিতে কাউকে জানায়। কারণ সেই সময় বলা হয়ে থাকতো যে নায়িকার বিয়ে হয়ে গেছে তাহলে পরে সে সিনেমায় চান্স পাওয়া খুব মুশকিল, কারণ সে তো বুড়ি হয়ে গেছে। তো এখানে বেশ কিছু মাস এভাবেই চলে। ঠিক চার মাস পরে দিওয়ালিতে সাজিদ দিব্যার সাথে তার বাড়িতে যায় এবং তার পরিবারের সাথে দেখা করে। আর সেখানেই তারা বলে যে তারা চার মাস আগেই বিয়ে করে ফেলেছে। আর এরপরে বলা হয়ে থাকে যে তার বাবাও এই বিয়েটা মেনে নিয়েছিল, বলেছিল যে ঠিক আছে, যা হয়েছে সেটা হয়ে গেছে, এতে আর নতুন করে কিছু বলার নেই, এখন তোমরা সুখে থাকো। এরপরে তারা পুরো পরিবার একসাথে হাসি খুশি থাকা শুরু করে। সাজিদ সেই সময় মুম্বাইয়ের আন্ধেরি ওয়েস্টে ভার্সোভাতে তুলসী অ্যাপার্টমেন্টের ফিফথ ফ্লোরে একটা ফ্ল্যাট কিনেছিল, কেনেনি বরং রেন্টে নিয়েছিল আসলে। আর এই ফ্ল্যাটে দিব্যা নিজের মেয়ের সাথে থাকতো। তার মেয়েট ছিল অমৃতা, অমৃতা কুমারী। এই যে মেয়েট ছিল দিব্যার, বলা হয়ে থাকে ইনি ছোটবেলা থেকেই দিব্যার সাথেই থাকতো। যখন দিব্যার জন্ম হয় তখন থেকেই ইনি দিব্যার সাথে ছিলেন। এবার দিব্যা যেহেতু অনেক বড় অ্যাক্ট্রেস হয়ে উঠেছিল, সুপারস্টার হয়ে উঠেছিল একদিক থেকে, আর সাউথেও সে সিনেমা করছিল, আর সাথে সাথে বলিউডেও সে কাজ করছিল। এখানে তার বাইরে যাওয়াটাও হচ্ছিল খুব বেশি, যেহেতু দুটো ইন্ডাস্ট্রিতেই সে কাজ করছিল। কিন্তু এবার সেই সময় চলে এসেছিল যখন দিব্যা একটু বেশি অ্যাগ্রেসিভ হয়ে উঠেছিল। এমনটা বলা হয়ে থাকে যে রাধা কা সঙ্গম যে সিনেমাটা ছিল, যেটা দিব্যার হাত থেকে বেরিয়ে গেছিল, যে রোলটা জুহি চাওলা পেয়েছিল, এই যে সিনেমাটা ছিল সেই সময়টা দিব্যা একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠেছিল আর খুব তাড়াতাড়ি আপসেট হয়ে পড়তো। তার কোনো জিনিস হুটহাট করে খারাপও লেগে যেত। উনিশশো তিরানব্বই তার মা মারা যাওয়ার কয়েক মাস আগেই জানুয়ারি ফেব্রুয়ারি নাগাদ সে একবার আমেরিকা গিয়েছিল। আর আমেরিকাতে সে কোনো একটা বিষয় নিয়ে আপসেট হয়ে পড়েছিল, যেটার পরে সে নিজেকেই হার্ট করেছিল। জ্বলন্ত সিগারেট দিয়ে সে নিজের হাতে নিজেই ছাকা দেয়। তো তার বিহেভিয়ারে একটু একটু সেরকম চেঞ্জ তো হচ্ছিল। এরকম চলতে চলতেই এপ্রিল আসে, এপ্রিল উনিশশো তিরানব্বই। আর তারপরে সেই দিন আসে পাঁচই এপ্রিল উনিশশো তিরানব্বই। আর এই দিন কি হয় সেটা প্রথমে শুনুন। কিছু ঘন্টা আগেই পাঁচই এপ্রিল উনিশশো তিরানব্বই বিকেলের দিকটায় মুম্বাইয়ের বান্দ্রা ওয়েস্টের নেপচুন নামের অ্যাপার্টমেন্টে একটা ফোর বিএইচকে ফ্ল্যাটের ডিল সে করে এসেছিল। মানে ব্রোকারের কাছে গেছিল নিজের ফ্ল্যাট কেনার ডিল ফাইনাল করতে।
নিজের ফ্ল্যাট। কেন কি সেই সময় তারই বাজার ছিল, দু হাতে টাকা কামাচ্ছিল সে, লাগাতার তার সিনেমা রিলিজ হচ্ছিল। আর এরপরে সে খুবই খুশি ছিল, কারণ সে নিজের কামানো টাকায় মাত্র উনিশ বছর বয়সে মুম্বাইয়ের বান্দ্রার মতন জায়গায় নিজের ফ্ল্যাট কিনে ফেলছিল। সে তারপরে সেটা নিজের ভাই কুণালকে বলে, তারপরে সে তার বন্ধু নিতা লুল্লাকে বলে, যে তার ডিজাইনার ছিল আর তার ফ্রেন্ডও ছিল। আর লাগাতার দিব্যা সিনেমার ম্যাক্সিমাম ড্রেস ডিজাইন নিতাই করছিল। আর এখানে এটা বলা হয় যে কিছুদিন আগেই, কেন কি সে চেন্নাই থেকে ফিরে এসেছিল, আর পাঁচ তারিখে মানে সেই দিনকের রাতেই তার হায়দ্রাবাদ যাওয়ার ছিল, কিন্তু যে প্ল্যানটা ছিল হায়দ্রাবাদ যাওয়ার সেটা তিনি পোস্টপন করে দেন, কেন কি এই ফ্ল্যাট দেখতে যাওয়ার কথা ছিল। এরপরে যখন সে ফ্ল্যাটের ডিল কনফার্ম করে, ঠিক তার পরের দিন ছ তারিখে তার হায়দ্রাবাদে বেরোনোর কথা ছিল। তো যেদিন হায়দ্রাবাদ বেরোনোর কথা ছিল সেদিন তার বাড়িতে একটা ছোট্ট পার্টি করে সে। তার যে কস্টিউম ডিজাইনার ছিল নিতা লুল্লা, তাকে ডাকে, তার হাজব্যান্ডকে ডাকে শ্যামলুল্লাহকে, যিনি একজন ডক্টর ছিলেন। এমনকি তার ভাইও সেখানে ছিল, তার ভাইকেও সেখানে ডেকেছিল কুণালকে। আর এটা বলা হয় যে পার্টি তো আছেই, সাথে দিব্যা ভারতী নিতার সাথে কিছু কথা ছিল নিজের আপকামিং ফিল্মের কস্টিউম ডিজাইনিং নিয়েও, তো সেটাও হয়ে যাবে। সাজিদ নাদিয়াদওয়ালার যে ফিল্ম ছিল আন্দোলন, সেটার মরিশাসে শুটিং ছিল, সেটার লং আউটডোর শুটে তাদের যাওয়ার কথা ছিল। সেই কারণে এটার যে কস্টিউম ছিল সেটার ব্যাপারেও কথা বলার ছিল নিতার সাথে। তো এরপরে নিতা লুল্লা শ্যামলুল্লা রাত প্রায় দশটার সময় দিব্যা ভারতীর বাড়িতে যায়। আর এরপরে সিন কিছু এমন ছিল যে টিভি অন ছিল, টিভিতে লাগাতার গান নয়তো কিছু না কিছু একটা চলছিল। এরপরে দিব্যা ঘরের সেন্টার টেবিলে দুটো মদের বোতল এনে রাখে, তার মধ্যে একটা ছিল রাম, আরেকটা ছিল রেড লেবেল উইস্কি। তো প্রথমে এরা উইস্কির বটলটা খোলে আর দিব্যা ভারতী রাম খাওয়া চালু করে, সাথেই কথাবার্তা চলছিল লাগাতার, টিভিতে কিছু একটা দেখা হচ্ছিল। আর দিব্যার যে মেড ছিল অমৃতা, সে সেই সময় কিচেনে চিপস পকোড়া এসব কিছু বানানোর জন্য কিচেনে চলে যায়। এই সময় এই ঘরের ভেতরে, এই ফ্ল্যাটের ভেতরে চারজন ছিল, দিব্যা ভারতী, নিতা লুল্লা, তার হাজবেন্ড শ্যামলুল্লা আর দিব্যার মেড অমৃতা। প্রায় সাড়ে এগারোটা অবধি তারা মদ খায়, সাড়ে এগারোটা অবধি তাদের পার্টি এভাবেই চলতে থাকে, কথাবার্তাও চলতে থাকে। এরপরে দিব্যা উঠে সেই ড্রয়িং রুম থেকে নিজের ব্যালকনির দিকে যায়। এবার তার যে ব্যালকনি ছিল সেখান থেকে যে কিচেন ছিল সেটার ডাইরেক্ট কানেকশন ছিল, তো সেখান থেকে দেখা যেত যদি কেউ কিচেনে থাকে তাহলে পরে সেখান থেকে ব্যালকনিতে দাঁড়িয়ে থাকা মানুষটাকে দেখা যেত, সাথেই কথাবার্তাও বলা যেত। কিছুটা দূরে ছিল কিন্তু কথাবার্তা বলা যেত, কিন্তু ড্রয়িং রুমে থাকা মানুষদের সাথে তাদের যোগাযোগ পুরোপুরিভাবে কাট হয়ে যেত। তো দিব্যা ভারতী এখানে রামটা খাচ্ছিল। তো এখানে দিব্যা তার মেড অমৃতার সাথে কথা বলতে বলতে ব্যালকনির দিকে যায়। আর এখানে শ্যাম আর নিতা লুল্লা টিভিতে কিছু ভিডিওস, গান কিছু একটা দেখছিল।
তো তাদের কথাবার্তা তাদের সাথে টোটালি কাট অফ ছিল, মানে এদের কথাবার্তায় তাদের কোনো রকম লেনাদেনা ছিল না। এমনটা বলা হয়ে থাকে যে সাডেনলি দিব্যা যখন সেই ব্যালকনির কাছে যায় তখন তার হাতে রামের গ্লাসটা ছিল, আর অমৃতার সাথে সে কিছু কথাবার্তা বলছিল, আর জোরে বলতে হচ্ছিল কেন কি অমৃতা কিচেনে ছিল আর দিব্যা ব্যালকনিতে। বলা হয়ে থাকে যে আচমকা দিব্যা ভারতীর ব্যালেন্স বিগড়ে যায়, আর সেই যে ব্যালকনি ছিল সেই পুরো তুলসী অ্যাপার্টমেন্টে সেটাই একমাত্র ব্যালকনি ছিল যেটায় কোনো রকম গিরিল লাগানো ছিল না। বাকি প্রত্যেকটা ফ্ল্যাটের ব্যালকনিতে গিরিল লাগানো ছিল, শুধুমাত্র সেটাতেই ছিল না। তো এটা বলা হয়ে থাকে যে আচমকা দিব্যার ব্যালেন্স বিগড়ে যায়, যার পরে সে সোজা ব্যালকনি থেকে নিচে পড়ে যায়। নিচে পড়ার সাথেই খুব জোরে আওয়াজ আসে। অমৃতা এটা দেখেছিল, তাই সে খুব জোরে চেঁচিয়ে ওঠে। আর নিতালুল্লাহ, শ্যামলুল্লাহ আর অমৃতা তাড়াতাড়ি করে দৌড়ে নিচে যায়। অবস্থা এমন ছিল যে দিব্যা ভারতীর বডি একটুও নড়ছিল না, কিন্তু তার শ্বাস প্রশ্বাস চলছিল। তারপরে দিব্যাকে তাড়াতাড়ি করে আর এন কুপার হসপিটালে নিয়ে যাওয়া হয়। এরপরে শ্যাম আর নিতালুল্লাহ দিব্যা ভারতীর মা বাবাকে ইনফর্ম করে আর তার ভাইকেও জানায়, কেন কি তার ভাই দিব্যা নিচে পড়ে যাওয়ার একটু আগেই সেখান থেকে বেরিয়ে যায়। এরপরে রাত দেড়টার সময় সাজিদ নাদিয়াদওয়ালাকে এটা জানানো হয়। ক্যাজুয়ালিটি ওয়ার্ডে তার বডি রাখা হয়, কেন কি যখন হসপিটালে তারা দিব্যাকে নিয়ে যায় তো কুপার হসপিটাল তাকে অলরেডি ডেড বলে জানিয়ে দিয়েছিল যে তিনি আর বেঁচে নেই। এখানে যখন সাজিদ নাদিয়াদওয়ালা পৌঁছায় প্রায় দেড়টার আশেপাশে, বলা হয়ে থাকে ক্যাজুয়ালিটি ওয়ার্ডের দিব্যার বডি দেখে সে অজ্ঞান হয়ে যায়। তখন তার আজকের দিনের মতো এত সোশ্যাল মিডিয়া এসব কিছুই ছিল না, কোনো মাধ্যম ছিল না যে সঙ্গে সঙ্গে জানার। তাই পরের দিন সকালে পুরো ফিল্ম ইন্ডাস্ট্রি জানতে পারে, অনেক লোকজন আসে, পুলিশ পোস্টমর্টম করে। আর পোস্টমর্টমে বলা হয় যে চোট লেগেছে ইন্টারনাল, ব্লিডিং হয়েছে ইন্টারনাল প্রচণ্ড, তার থাইয়ের হাড় ভেঙে গেছিল, ব্লিডিং হয়েছে আর নাক দিয়ে প্রচণ্ড পরিমাণে রক্ত বেরায়, তারপরেই তার মৃত্যু হয়েছে। সাতই এপ্রিল তার বডি তার বাড়ির লোককে দিয়ে দেওয়া হয় একদিন পরেই, যার পরে তার অন্তিম সংস্কারের কাজ হয়ে যায়। কুপার হসপিটালে সেই সময় যে চিফ মেডিকেল অফিসার ছিল ডক্টর ত্রিপাঠী, তিনি দিব্যা ভারতীর ডেথ সার্টিফিকেটে সাইন করে। আর এমনটাই বলা হয়, মানে এমনভাবে ফ্লোতে চলছিল জিনিসপত্র সেখানে যে এখানে রিপোর্টে এটাই লেখা হয় যে অ্যাক্সিডেন্টে ডেথ হয়, যেটা পুলিশ বলেছে। নিচে পড়ে যাওয়ার পরে অতিরিক্ত ব্লিডিং এর কারণে তার সে মারা যায়। আর এই সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে ডেথ সার্টিফিকেটেও সাইন হয়ে যাওয়ার পরে অনেক প্রশ্ন উঠতে থাকে। প্রশ্ন এগুলো উঠতে থাকে যেটা কি সুসাইড ছিল, দিব্যা ভারতী কি কোনো কারণে হতাশ ছিল, ডিপ্রেশনে ছিল, সে কি নিজে থেকে নিচে লাফ দিয়েছিল, নাকি এটা মার্ডার ছিল, আন্ডারওয়ার্ল্ডের এতে কি হাত ছিল, বলিউডের যে সমস্ত বিগ নেম ছিল, বড়সড় অ্যাক্ট্রেস ছিল, তারা কি এই সমস্ত কিছু প্ল্যান করেছিল দিব্যাকে শেষ করে দেওয়ার জন্য, নাকি সত্যি সত্যি এটা কোনো অ্যাক্সিডেন্টাল ডেথ ছিল যে তার পা পিছলে যায়, যার কারণে তার ব্যালেন্স বিগড়ে যায় আর সে নিচে পড়ে যায়। অনেক প্রশ্ন এবার এখানে ওঠা শুরু হয়ে গেছিল। এবার এই কেসের ইনভেস্টিগেশন চালু হয়। ভার্সোভা পুলিশ স্টেশনের যে ইনভেস্টিগেশন অফিসার ছিল এই কেসের জন্য, তার নাম ছিল জে যাদব।
সে তার ইনভেস্টিগেশন এখানে শুরু করে। ভার্সোভা পুলিশ স্টেশনের যে পুরো মামলা চলছিল, লোকেদের কাছে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল। এরই মাঝে সাজিদ নাদিয়াদওয়ালাকেও ডাকা হয়, মানে দিব্যার হাজবেন্ডকে, তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়। দিব্যা ভারতীর যে মা ছিল মিতা ভারতী, তাকেও ডাকা হয়, তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়। সাথেই তার ভাই কুণালকেও ডাকা হয়। এই তিনজন তারা যারা সেই রাতে সেই ফ্ল্যাটে উপস্থিত ছিল না, এদেরকেও জিজ্ঞাসাবাদ করা হয়। সাথে নিতালুল্লাহ আর শ্যামলুল্লাহকেও জিজ্ঞাসাবাদ করা হয়। এরই মাঝে অনেক মার্ডার থিওরিস, অনেক রকম দাবি দাবা, অনেক রকম কনস্পিয়ারি থিওরিস সামনে আসে, যার মধ্যে কিছু থিওরি এই ধরনের ছিল। একটা থিওরি যেমন বলা হয়ে থাকে যে দিব্যা যখন হায়দ্রাবাদ থেকে ফিরে আসে, তখন হায়দ্রাবাদে থাকাকালীন সে তার একটা বন্ধুর সঙ্গে পার্টি করে, আর একটু বেশি মদ সে খেয়ে ফেলেছিল সেই সময় অলরেডি, আর সেই নেশার ঘোরেই সে মুম্বাইতে ফিরে আসে। যখন সে মুম্বাইতে ফিরে আসে তখন তার সাজিদের সাথে লড়াই হয় এই ফ্ল্যাটের ভেতরেই। এরপরে সাজিদ ফ্ল্যাট থেকে চলে যায়। সাজিদ ফ্ল্যাট থেকে চলে যাওয়ার সময় দিব্যা তাকে বলেছিল যে দশ মিনিটের মধ্যে সে যদি ফিরে না আসে তাহলে পরে সে তার বউকে এই শেষবারের মতো দেখবে। আর এরপরে হয় সেটাই। এটা বলা হয়ে থাকে এই থিওরি অনুযায়ী যে এরপরে সাজিদ ফিরে আসে না, তাই দিব্যা সুইসাইড করে ফেলে। একজন বন্ধু ছিল দিব্যার, যিনি সেই সময় আনঅফিসিয়ালি এটা বলেছিল, কাছের বন্ধু সে বলেছিল যে সাজিদের সাথে তার অনেক বেশি ঝামেলাঝাটি হতো অনেক, আর এই ঝামেলাঝাটি অনেক বাড়তেই থাকছিল, যেই কারণে সে অনেক বেশি ডিপ্রেশনে চলে গেছিল। আর ডিপ্রেশন যখন ছিল তো সেটার কারণেই সে সুইসাইড করে। কিন্তু দিব্যার বাবা এটা স্টেটমেন্ট দিয়েছিল যে দিব্যার এমন কোনো রকমের ডিপ্রেশন ছিল না, সে এমন মেয়ে ছিল যার জন্য সবাই হাসি খুশি থাকতো, সে সবাইকে জ্বালাতন করে হাসি খুশি রাখতো, কিন্তু নিজে ডিপ্রেশনে যাবার মতো মেয়ে সে ছিল না। আর একটা কেস এই কেসে সামনে আসে যে যেই ব্যালকনি থেকে দিব্যা নিচে পড়ে যায়, রোজ সেই ব্যালকনির নিচে অনেক গাড়ি দাঁড়িয়ে থাকে, অনেক গাড়ি পার্ক করা থাকতো সেইখানে, কিন্তু যেই দিন দিব্যা নিচে পড়ে যায় সেই দিন কোনো গাড়ি পার্ক করা ছিল না, যেই কারণে সে সোজা কংক্রিটের সেই মেঝেতে পড়ে। তো এই জিনিসটার উপরে পরে অনেক প্রশ্ন ওঠে যে একটা গাড়িও সেদিনকে পার্ক করা ছিল না সেখানে, যেখানে রোজ অনেক গাড়ি পার্ক করা থাকতো, এটা কেমন ভাবে হতে পারে যে রোজ সেখানে যেখানে এত গাড়ি পার্ক করা থাকতো সেদিনকে সেখানে একটা গাড়ি পার্ক করা ছিল না। এরপরে আরেকখানা থিওরি এটাও বলা হয়ে থাকে যে দিব্যার মায়ের সাথে তার সম্পর্ক খুব একটা ভালো ছিল না। আর এটা বলা হয়ে থাকে যে কুপার হসপিটালে যখন তার মা বাবা আর ভাই যখন তার খবর পায় তার মৃত্যুর, তখন তার বাবা আর ভাই তাড়াতাড়ি চলে আসে, কিন্তু তার মায়ের ব্যাপারে বলা হয় যে সে কিছুক্ষণ পরে আসে। আর যখন দিব্যার মা হসপিটালে গিয়ে পৌঁছায় তখন তার বাবা আর তার ভাই তার মাকে ব্লেম করে যে তোমার জন্য এসব কিছু হয়েছে। তো এমনটাও ঘটেছিল। এরকম কোনো জিনিস আজ পর্যন্ত সামনে আসেনি। তো এটা কি তার ফ্যামিলির মধ্যে কোনো রকম ডিস্টারবেন্ট চলছিল, তার মায়ের সাথে তার কোনো রকম ইস্যু ছিল?
কোনো সমস্যা কি ছিল তার ফ্যামিলির সাথে তার? কিন্তু এই কেসটার মধ্যে একটা জিনিস খুবই সন্দেহজনক ছিল আর খুবই সাসপেন্সে ভরা ছিল, আর সেটা ছিল যে দিব্যার যে মেয়েট ছিল অমৃতা, যে কিনা ছোটবেলা থেকে দিব্যার সাথে তার ঘরে থাকতো, দিব্যা যার খুবই ক্লোজ ছিল, নিজের মেয়ে মতো করে সে দিব্যাকে রাখতো, সে দিব্যার মৃত্যুর পরে অন্যরকম হয়ে গেছিল, ট্রমায় চলে গেছিল এক ধরনের বলতে পারেন। আর মাত্র এক মাসের মধ্যে, মানে পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যেও তারও হার্ট অ্যাটাকে মৃত্যু হয়ে যায়, মানে অমৃতার। আর এটাও বলা হয়ে থাকে যে পুলিশ যেই বয়ান মানে ইনভেস্টিগেশন রিপোর্ট ছিল সেটা দিতেও অনেক বেশি ডিলে করে, অনেক বেশি সময় নেয়। আর অমৃতার যেটা বয়ান ছিল সেটা রিপোর্ট কখনো হয়নি, তার আগেই তার মৃত্যু হয়ে যায় হার্ট অ্যাটাকের কারণে। কিন্তু এখানে এই ধরনের জিনিস সামনে আসে যে অমৃতা বলেছিল পরে, যখন দিব্যা মারা যায় তার কিছুদিন পরে, সেই বিল্ডিংটা যেটা ছিল সেই বিল্ডিংয়ের প্রত্যেকটা ফ্ল্যাটে সব জানালায় অটোস্টপার লাগানো ছিল, আর এই যে ব্যালকনিটা ছিল এখানে অটোস্টপার লাগানো ছিল সেই ব্যালকনিতে যেখান থেকে দিব্যা পড়ে যায়। কিন্তু যখন পরে ইনভেস্টিগেশন হয়, যখন পরে গিয়ে দেখা হয়, তখন সেই জায়গা থেকে অটোস্টেপার গায়েব হয়ে গেছিল। এখানে এক তো অমৃতা সাডেনলি মৃত্যু হয়ে যায় মাত্র এক মাসের ভেতরেই, বলা হয় যে হার্ট অ্যাটাকে মারা গেছে, আর তারপরে যে অটোস্টপার ছিল সেটাও গায়েব হয়ে গেছিল। তো এরকম কিছু জিনিস ছিল যেগুলো যদি প্রপার ইনভেস্টিগেশন হয় এখনো, তাহলে পরে অনেক কিছু রহস্য বাইরে আসতে পারে এখনো। আরেকটা থিওরি সামনে এটা আসে যে আন্ডারওয়ার্ল্ডের যেই কানেকশন ছিল বলিউডের সাথে সেই সময় বলা হয়ে থাকে, দিব্যা ভারতীর যখনই নাম ওঠে তো তখনই এই জিনিসটাও শোনা যায় যে এখানে আন্ডারওয়ার্ল্ড ডন dawood ibrahim এর হাত ছিল আর সেই তার মার্ডার করিয়েছে। এখানে পুলিশ ও আন্ডারওয়ার্ল্ডের সেই সময় যেরকম সম্পর্ক ছিল বলিউডের সাথে সেটা সম্পর্কে সবাই জানে, এখানে কারো থেকে কিচ্ছু লুকোনো নেই। যে বলিউডের বড় বড় তারকারা সেই সময় দুবাই যেত কেন এত, কারণ কি dawood ibrahim সেই সময় দুবাইই থাকতো, তার সেখানে সমস্ত বড় বড় পার্টিতেই বলিউডিয়াদের যাতায়াত লেগেই থাকতো। সেখানে আন্ডারওয়ার্ল্ডের ডন d company র পার্টিতে গিয়ে বলিউডের সব হোতারা মুম্বাইতে ফিরে এসে নিজেদের এরিয়াতে নিজেদের সার্কেলে একটা রোয়াব দেখাতো যে আমি ভাইয়ের পার্টিতে গেছিলাম। তো এই ব্যাপারটা কারো থেকে লুকোনো নেই। সেই সময় সেখানে যেত বলিউডের সব বড় বড় হোতারা, সেখানে লেট নাইট নাচন কোদন মদ ড্রাগস সবকিছু অ্যাভেলেবেল ছিল dawood ibrahim এর পার্টিতে। কিন্তু এখানে এই কেসে দিব্যা ভারতীর ডেথ কেসে সাজিদ নাদিয়াদওয়ালা তার যে হাজব্যান্ড ছিল, বলা হয়ে থাকে যে তার সাথে মানে দিব্যা আর সাজিদের রিলেশন অনেকটাই খারাপ হয়ে গেছিল। কেন কি এমনটা বলা হয়ে থাকে যে সাজিদের dawood ibrahim এর সাথে যেই কানেকশন ছিল, যেই কথাবার্তা, যে রিলেশন ছিল, সেটা দিব্যার একদমই পছন্দ ছিল না, আর এই কারণেই এদের দুজনের রিলেশন খারাপ হতে থাকছিল। বলা হয়ে থাকে যে পুলিশও যখন সাজিদকে ইনভেস্টিগেট করে তখন পুলিশ সাজিদকে এটাও জিজ্ঞাসা করে যে এই কিছুদিন আগে দুবাইতে যে মিউজিক্যাল ব্যাশ, মানে একটা মিউজিক্যাল পার্টি যেটা dawood ibrahim অর্গানাইজ করেছিল দুবাইতে, সেটাতে আপনি গেছিলেন, এটা জিজ্ঞেস করা হয়েছিল। সাথেও এটাও বলা হয়েছিল যে লাস্ট কিছুদিনের মধ্যে সাজিদ তিনবার দুবাইতে গেছিল। তো এইসব কারণেই আন্ডারওয়ার্ল্ডের অ্যাঙ্গেলটা সামনে এসেছিল।
যে আসলেই কি সাজিদ নাদিয়াদওয়ালা dawood ibrahim এর মধ্যে কোনো ব্যাপার ছিল যেটা দিব্যা জানতো, যেই কারণে dawood ibrahim দিব্যা ভারতীর মার্ডার করায়। কিন্তু এগুলো সবগুলোই কনস্পিয়ারি থিওরি এখনো পর্যন্ত, কারণ কি এগুলোর ওপরে প্রপার কোনো রকম ইনভেস্টিগেশন হয়নি কখনো, কারণ কখনো প্রপার প্রমাণ সামনে আসেনি। কারণ কি দেখুন, প্রায় চার বছর ইনভেস্টিগেশন চলে সেই সময়, উনিশশো তিরানব্বই থেকে উনিশশো সাতানব্বই পর্যন্ত এই কেসটা চলে। কিন্তু প্রত্যেকবার প্রত্যেকবার এখানে পুলিশের তরফ থেকে এটাই বলা হয়ে থাকে যে এটা শুধুমাত্র একটা অ্যাক্সিডেন্টাল ডেথ, যে তার ব্যালেন্স বিগড়ে যায় আর সে নিচে মাটিতে পড়ে যায় আর ইন্টারনাল ব্লিডিং এর কারণে তার মৃত্যু হয়। পরে এই কেসটা যখন বাড়তে শুরু করে, যখন এটার ওপরে এমন ধরনের রুমর ছড়াতে শুরু হয়, তখন দিব্যা ভারতীর যে বাবা ছিল ওমপ্রকাশ ভারতী, তিনি তখন সামনে এসে একটা বড় স্টেটমেন্ট দেয়। তিনি এটা বলে যে এই যে প্রশ্নটা রয়েছে যে এটা সুসাইড নাকি মার্ডার, এটা ওঠাই উচিত না, কেন কি সে ড্রিঙ্ক করেছিল। আর যদিও বা সে ড্রিঙ্ক করেই থাকে, তাহলে পরে এক ঘন্টার মধ্যে সে কতই বা ড্রিঙ্ক করবে, সে কতটাই বা নেশায় চলে যেতে পারে যে সে সেখান থেকে পড়ে যায়। আর দিব্যা ভারতীর বাবা এটা নিজেও বলেছিল যে দিব্যা ভারতী কিন্তু ডিপ্রেস ছিল না, এটাও তার বাবাই বলেছিল। তিনি বলে যে এটা একটা অ্যাক্সিডেন্ট, যেটা হওয়ার ছিল সেটা হয়ে গেছে, তার ব্যালেন্স বিগড়ে যায়, সে পড়ে যায় আর ব্লিডিং এর কারণে সে মারা যায়। ইনি সামনে এসে এই স্টেটমেন্টটা দিয়ে যত রুমার ছিল সবটা পরিষ্কার করে দিয়েছিল। আর এই যে কেসটা, এটা তখন থেকে এখনো পর্যন্ত এভাবেই বন্ধ হয়ে পড়ে আছে। এটা সেই কেস যেটা যদি আপনি ভালো মতো লক্ষ্য করেন, এরপরে এমন অনেক কেস ঘটেছে Bollywood এ যেগুলোর ইনভেস্টিগেশন সেভাবে হয়নি। যেমন জিয়া খান, সুশান্ত সিং রাজপুতের কেস তো এখনো অবধি Bollywood এর বিগেস্ট কেস। তারপরে সুশান্ত সিং এর রাজপুতের ম্যানেজার দিশা সালিয়ান। এই কেসগুলো সেই কেস যেগুলোর একটাও প্রপার ইনভেস্টিগেশন হয়নি আর নাই কিছু বাইরে আসে। আর যখন পাবলিক প্রশ্ন করা শুরু করে তখন তার বিপরীতে গিয়ে পুলিশ সবসময় যেই রিপোর্ট পাবলিকালি পেশ করে সেটা এমন যেটাতে কেউই কোনোদিন ভরসা করেনি। আর সেম এরকমই দিব্যা ভারতীর কেসেও হয়েছে। যখন এটা ইনভেস্টিগেশনে বের হয়ে আসে যে এটা একটা অ্যাক্সিডেন্টাল ডেথ ছিল, এটার উপরে কেউই কখনো বিশ্বাস করেনি। সব সময় এটার উপরে প্রশ্ন উঠতে থাকে যে আসলেই কি এটা বলিউডিয়াদের কোনো ঘাপলাবাজি ছিল, এটা কি তাদেরই কোনো প্ল্যান ছিল? কেন কি এত স্পিডে একজন উঠে আসছিল ওপরে যেটা অনেকেই সহ্য করতে পারছিল না। আপনি দেখুন, সুশান্ত সিং রাজপুত আর দিব্যা ভারতী দুজনেই নিজেদের ক্যারিয়ারের টপে ছিল, দুজনেই দারুণ অভিনেতা অভিনেত্রী ছিলেন, হাইয়েস্ট পেড অ্যাক্টর ছিলেন। দিব্যা ভারতীও হাইয়েস্ট পেড অ্যাক্ট্রেস ছিল, আর সুশান্ত সিং রাজপুতের ও হাইয়েস্ট পেড অ্যাক্টরদের মধ্যে নাম ছিল। দিব্যা সেই সময় মাত্র উনিশ বছর বয়সে নতুন ফ্ল্যাট কিনে ফেলে একটা স্ট্যান্ডার্ড এরিয়াতে, সেই সময় মুম্বাই। সুশান্ত যে ফ্ল্যাটের রেন্টে থাকতো সেটার রেন্টও মান্থলি প্রচুর ছিল। এটাও এখানে কমন ছিল দুজনের মধ্যে যে দুজনেই সেলফ মেড ছিল, নেপোটিজমের সাথে তাদের দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক ছিল না, যাদের বাবা কাকা দাদু কেউ ইন্ডাস্ট্রি থেকে ছিল না। হয়তো তারা নেপোটিজমের শিকার হয়েছে কিংবা নাও।
আজও যদি এই কেসগুলো রিওপেন হয় আর যদি সেগুলোর আজও প্রপার ইনভেস্টিগেশন হয়, তাহলে পরে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে যে আসলে কি হয়েছিল আর কে কে জড়িয়েছিল। সো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।